এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো অনেকদিন পর একটু ভিডিও শ্যুট করছি, একটু ব্লগ করতে ইচ্ছা করলো, তাই অনেক মাস হয়ে গেল ব্লগ দিই না, ব্লগ করি না, ইচ্ছা করে না এখন আর। তো আমি এসছি আমার বাবার বাড়িতে। তো আমার বাবার বাড়ি হচ্ছে দমদম, তো সেখানেই এসছি। এসছি হচ্ছে শনিবার, শনিবার বিকেলে এসছি। তো রোববার হচ্ছে ছাদ ঢালাই হবে বাবার বাড়িতে, তো সেই কারণেই আমি এখন বাবার বাড়িতেই রয়েছি। এখন বাজে, দাঁড়াও, এখন বাজে হচ্ছে প্রায় পৌনে আটটা মতন। তো আমি এখন রান্না বসিয়েছি, তো চলো দেখে নাও কি কি রান্না করছি। এখানে হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে ঘুগনির জন্য। তো রান্না বলতে রান্না সেরকম কিছু না, এটা হচ্ছে সকালের টিফিন। এখানে ঘুগনির জন্য আলু ভাজা হচ্ছে, এখানে বসিয়েছি হচ্ছে চা। আলু ভাজাটা হয়ে গেছে, তো এখন এটা থাক, মা এসে পেঁয়াজ কেটে দেবে। মা গেছে স্নানে, আমি ততক্ষণ চাটা বসিয়ে দিয়েছি। মানে চাটা হতে থাকুক, মায়ের স্নান হয়ে যাবে আর আমার টিফিনটাও হয়ে যাবে। ময়দা মাখা আছে, তো লুচি হবে আর ঘুগনি হবে। এটা হচ্ছে সকালের টিফিন। রান্না বান্না সেরকম কিছু না, ছাদ ঢালাই দেখবো। তো চলো, যারা জানো আজকে স্পেশাল একটা মানুষও আসছে, মাসি আর মেশো। মেশো আসে না সেইভাবে, খুব রেয়ার, মাসি আসে। তো আজকে মাসি মেশো দুজনেই আসছে। তো আমার বড় এসছে, ছেলে আছে, ওরা ঘরে শুয়ে রয়েছে। উঠেছে, উঠে স্নান ফ্নান সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঘরে একটু শুয়ে, শরীরটা একটু খারাপ খারাপ লাগছে। কালকে বেলা করে খাওয়া হয়েছে তো তাই জন্য শরীরটা একটু খারাপ। তো আমি এদিকে টুকটাক করে নিই, চাটা করে নিই, মা চলে আসলে একটু চাটা খাওয়া যাবে। চা হলে একটু খাওয়া হলে একটু ফ্রেশ হয়ে যেতে পারবো। তো যখন থেকে ঢালাই স্টার্ট হবে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা পুরো দেখতে থেকো স্কিপ না করে। আর ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, তোমরা কে কিরম ভিডিও দেখতে চাও। তো চলো পাশে থেকো।
দেখো দেখতে দেখতে ঢালাইয়ের মেশিনও চলে এসছে, প্লাস মাখতেও শুরু করে দিয়েছে। এটা বেশ দেখতে খুব ভালো লাগে। মেয়েকে দেখো কি সুন্দরভাবে আপনা আপনি মেয়েকে কি সুন্দরভাবে পড়ছে, তাই না? শুধু জাস্ট এরা এবার তুলবে, তুলে নিয়ে ছাদে গিয়ে ফেলবে, ব্যাস। এই দেখো সব যে যার ছাদে উঠছে, কত কষ্টের না ব্যাপারটা, যারা এগুলো করে। দেখো ছাদে ফেলা হচ্ছে। বাবার বাড়ির ছাদ ঢালাই হচ্ছে বলে কথা, কত আনন্দ বলো তো মেয়েদের, আমারও খুব আনন্দ হচ্ছে। এই দেখো কে বলো তো এটা, আমার মৌসি যান।
তুই ভেজে নে, কিচ্ছু হবে না।
হ্যাঁ আমার মাসি আর মেসো।
তাহলে কি টকটা আগে হবে? টকটা আগে করাবি?
এই দেখো, এর কিছু মনে করো না কিন্তু, হ্যাঁ গরমের জ্বালা আমার মেসো একটু গেঞ্জি তুলে ভুঁড়িটু বার করে রেখেছে। আর পাশে যে এটা বসে আছে সেটা হচ্ছে আমার বড় মামা। তো বড় মামা বলছে কি করছিস ফোনে, তো ওর জন্যই হাসছি।
তোমার মেশো
এখানে দেখো দুজন মিলে কিচির মিচির কিচির মিচির করছে, রান্না হচ্ছে তো তাই জন্য এত আওয়াজ, এ ওটা বলছে ও সেটা বলছে। তো আমি ওই জন্য একটুখানি মধ্যিখানে গিয়ে একটু ভিডিও শ্যুট করে নিলাম।
বড়ি আরো দেবো, দেখ বলছে বাবাই বলছে আরো বড়ি দিতে।
এই দেখো ইলিশ মাছ।
ঠিকই আছে, কত
বাবাইকে দিবি অনেক কটা বড়ি, এর খুব অভ্যাস খারাপ, বাবাইকে বড়ি দিবি, আমার লাগবে না, আমরা বড়ি রোজ খাই।
মাছটা টুকরো করিস নি?
হ্যাঁ
মাছটা টুকরো করিস নি?
হ্যাঁ টুকরোই তো বড় মাথা আমি খাবো।
এই মাথা মাথা ভাজা খাবি?
কেন ভাজা খাবো? হ্যাঁ ভাজা।
মাছ মাছ।
বড় টেবিল থালাটা কই?
হ্যালো বন্ধুরা, এখন বাজে প্রায় দেড়টা মতো।
বড় বড় থালাটা
তো এখন হচ্ছে দুপুরের রান্না হয়েই এসছে, প্রায় ভাতটা হয়ে গেছে, মা করেছে। আর শুক্তো আর ইলিশ মাছ ভাজা আর হচ্ছে আমের টক, এটাই আজকে সিম্পল মেনু। কেননা হচ্ছে সানডেতে মাংস টাংসই খাওয়া হয়, আজকে ছাদ ঢালাই বলে আজ আর রান্নার কিছু ঝামেলা রাখিনি। তো ওই শুক্তো আর এই ইলিশ মাছ আর মাছের টক, এটা সবই কমপ্লিট হয়ে গেছে প্রায়। মাছটা গরম গরম ভাজা হবে আর শুক্তোটা হচ্ছে ভাত কমপ্লিট মাই করছে।
কোথায় বড় থালাটা?
আমি ওই সবজি টবজিগুলো টুকটাক কেটে দিয়েছি, মা রান্না করছে, হলে হয়ে যাবে।
বড় টেবিল থালাটা কই করতে?
তোমাকে তো দেখালাম আমি মাসি মেশোরা এসছে, তো খুব আনন্দ হচ্ছে, আনন্দ লাগছে। এখনো পৌনে দুটো বাজতে চললো, এখনো রান্না বান্না কিছু কমপ্লিট হয়নি। এখানে টক হচ্ছে, এই যে
আসছে, নামি দে, এবার নামি দে শোনা, ফুটে গেছে, একটু চেখে দেখে না চাপতে হবে না।
এখানে হচ্ছে টক। আর এই যে মাছ, মাছে নুন হলুদ মাখানো, মাছটা শুধু ভাজতে হবে।
তো
শুক্তোটা দেখিয়েছি, এই যে শুক্তো, এখানে হচ্ছে শুক্তো।
এক একজন এমন করে রান্না করছে রান্না করছে মোবাইল দেখছে মোবাইল দেখছে, একটা ওইটা তুলে নিয়ে গেল, অন্য কিছু দিয়ে দিল।
বলো বলো তো, ঠিক আছে।
এখানে মাসি আমাকে দেখাচ্ছে কে কিরম ভিডিও করে, হেই হেই করে, ওটাই দেখাচ্ছে, ওটাই তোমাদের দেখালাম। আর এই যে বড়বাবু এখানে বসে রয়েছে। তো রান্না কমপ্লিট হলে যে যার ভোজন করা হবে, খাওয়া হবে।
নামি দে নামি দে,
ঢালাই এখনো চলছে।
দেখো
গ্যাসটা বন্ধ করে দে। কতবার হবে না, মাছ ভাজতে
কি দেখাচ্ছে দেখো,
আমার গাছে ক্যাপসিকাম লঙ্কা কত লাল।
করছিস, আমি তো বুঝতেই পারি। এটা এরকম করে তো নেড়ে দিবি।
যদি তোমাদের লাগে তাহলে জানিও, বাড়িতে পাঠিয়ে দেবো।
কার কার এরকম সবার গাছে এরকম ক্যাপসিকাম লঙ্কা হয় জানাবেন, ঠিক আছে? তো আমার কাছে ক্যাপসিকাম লঙ্কা দেখুন কত লাল, কত বড়, দেখেছেন?
তো বন্ধুরা গুড ইভিনিং। তো এখন ইভিনিং হয়ে গেছে, প্রায় পৌনে ছটা বাজতে যায়। খেয়ে দিয়ে উঠে শুয়ে পড়েছিলাম, প্রায় সাড়ে চারটে নাগাদ মনে হয় খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, দেরি হয়ে গেছে। তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আমার আর মনে নেই যে তোমাদেরকে দেখাবো। তো মাসি মেশোরা এসে তোমরা তো দেখলেই, তো মাসি মেশোরা চলে গেছে, আমার আর ভিডিও করা হয়নি। মাসি মেশো চলে যাওয়ার সময় মনটা খারাপ খারাপ লাগছিলো, তো এতক্ষণ ধরে ছিল, তো মাসি মেশোরা চলে গেছে, তো আমার ভিডিও করা হয়নি। এই একটু শুয়ে আছি সবাই মিলে এখানে।
দেখো গাইস টাকা।
ওখানে মা বসে আছে, এই যে মা বসে রয়েছে, আর আমরা একটু বসে রয়েছি, শুয়ে রয়েছি। তো আমরাও চলে যাব রাত্রে, তো বললাম। তা ভাবলাম চলো একটু রাস্তা দিয়ে মায়ের সাথে হেঁটে আসি। এখন মনে পড়লো যে একটু ভিডিওটা করি, তাই জন্য একটু ভিডিও করলাম। এই সন্ধ্যাবেলা চাটা খাবো, চাটা খেয়ে তারপর বেরিয়ে যাব। রাতে কি খাবো দেখি, রাতে চিন্তা রাতে।
তো চলো দেখতে থাকো ভিডিও।
হ্যালো বন্ধুরা, এখন প্রায় গুড নাইট হয়ে গেছে। বাড়ি থেকে আসার সময় আর আমার আর ভিডিও শ্যুট করতে একটু মনে নেই, সেই ভুলে গেছি ভিডিও শ্যুট করতে। আসলে অভ্যাস না থাকলে যেটা হয়, তো আমার তো ভিডিও শ্যুট মানে ব্লগ করা অতটা অভ্যেস নেই, সেই কবে দিয়েছি, এখন আবার এই ভিডিও শ্যুট করছি। তো বাড়ি চলে এসেছি, এই যে এখনও ড্রেস ফ্রেস কিছুই চেঞ্জ করিনি। ফট করে মনে পড়লো যে না, একটু সারাদিনে যেকালে ভিডিওটা করলাম, রাতে গুড নাইট ভিডিওটা একটু করে নিই। তো সেই কারণেই এখন খাওয়া দাওয়া কিছু করে আসিনি, খাবার মা পাঠিয়ে দিয়েছে, সেগুলোই খাওয়া হবে। আর বিছন টিছনগুলো একটু গোছাতে হবে, জামা কাপড় চেঞ্জ করবো, একটু ঘরদোরটা একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে একটু কোনো রকম হালকা পাতলা খেয়ে দিয়ে, মা লুচি পাঠিয়ে দিয়েছে, তো ওই লুচি ঘুগনি এসব খেয়ে দিয়ে আর ঘুম, সারাদিন ঘুম হয়নি, সেই ভোরবেলা উঠেছি, আর তারপর থেকে আর কেউই শোয়নি আজকে। তো সবাই একটু টায়ার্ড, মুখ চোখ দেখে আশা করি বুঝতেই পারছো ভীষণ টায়ার্ড। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। Tata, good night.